সুখ ব্যাপারটা বড্ড রকম আপেক্ষিক, জানো তো। সুখের সংজ্ঞা কখনো এক হয় না। কারো কাছে দুবেলা খাবার জোটায় সুখ, আবার কারো কারো কাছে একবেলা কথা বলার মানুষ পাওয়া সুখ। কারো রাতে মাথা গোঁজার ছাদ পাওয়ায় সুখ, আবার কারো কাছে বীভৎস এসব রাত না আসায় সুখ। আবার কারো কাছে প্রিয় মানুষের বুকে মাথা রেখে ঘুমানোটাই সুখ। আবার কারো কাছে সুখ রুগ্ন স্ত্রীর পাশে নির্ঘুম জেগে থাকায়। কারো কাছে সুখ হচ্ছে দিনরাত প্রিয় মানুষকে পাওয়ার ইচ্ছায় প্রার্থনা করে যাওয়াতে। আবার কারো কাছে সুখ কোনো এক সময় প্রিয় থাকা মানুষটাকে কালো নিঃশ্বাসের ছায়া কাটিয়ে বের করে আসতে পারায়। যে মেয়েটা সদ্য মা হয়েছে, গত ছয় মাস যার মাথায় চিরুনি পড়েনি, কত রাত যে নির্ঘুম কাটাচ্ছে, তার কাছে সুখ হলো কারো কাছে নিশ্চিন্তে বাচ্চাটা রেখে একবেলা গরম ভাতে কিংবা একবেলা ভালো ঘুমে। আবার যে মেয়েটা গত বারো বছরেও মা হতে পারেনি, তার কাছে একবার মা ডাক শোনাতেই সুখ। সুখ কারো কাছে ছয় ছেলেকে মেয়েকে নিয়ে গল্প করে খেতে বসাতে। আবার সুখ কারো কাছে সুদূর আমেরিকা থেকে সন্ধ্যা আটেই একবার ফোন আসাতে। যে মানুষটা বছর পর বছর হাসপাতালে বেডে ওষুধের তীব্র গন্ধে কাটাচ্ছে, তার জীবনে বীভৎস দিনগুলো তার কাছে মাথায় গনগনে নীল আকাশ কিংবা পায়ের নিচে সবুজ ঘাসের স্পর্শ পাওয়াটাই সুখ। যে মেয়েটা তার ক্যারিয়ার পুটলি বেঁধে রান্নাঘরে তাকে রেখে দিয়েছে, সামলাচ্ছে রান্নাঘর, বাচ্চার তীব্র কান্না, সেই মেয়েটার কাছে নিজের একটা আত্মসম্মানের চাকরি পাওয়াটাই সুখ। আবার যে মেয়েটা অনিচ্ছা সত্ত্বেও মাসের রোজগার তার হাতে তুলে দিচ্ছে না বলে সবার দুবেলা খাবার জোটাতে দিন রাত শিফট করে যাচ্ছে, কোনো একদিন সেও চাকরি ছেড়ে পাক্কা গিন্নি হয়ে গা মেখে আলসে বিকেলের সন্ধ্যায় পা ছড়িয়ে বসবে ভেবে সুখ। কারো কাছে সুখ পেটে, বুঝলে, আবার কারো কাছে সুখ মনে, কারো কাছে সুখ আমিতে, কারো কাছে সুখ আমাদের হওয়াতে।
কারো কাছে সুখ একদিন বিখ্যাত হওয়াতে, একটা বই লিখে দেশ জুড়ে নাম হোক, হোক কোনো ছবি বিখ্যাত, মনে রাখুক মানুষ তার নাম, উঠুক কোনো এক বিখ্যাত কাতারের পৃষ্ঠায় তার নাম। আবারও কারো কাছে সুখ এসব বিখ্যাতের খেতাব ফেলে, সব পুরস্কার সরিয়ে একটা খোলা বারান্দায় কোনো এক মধ্যরাতে এক কাপ চা খাওয়ার একটা আপনজন চাওয়াতে। যে মেয়েটা আটপৌরে শাড়িতে কেটেছে জীবন, যাওয়া হয়নি কোনো দামি রেস্টুরেন্টে, জানে না কত নামের খাবার আছে ওসব হালকা রঙের রেস্টুরেন্টগুলোতে, তার কাছে মনে হয় দামি গাড়িতে করে, দামি শাড়ি পরে, দামি রেস্টুরেন্টে খেতে গিয়ে দামি মোবাইলে ছবি তোলাতেই বোধহয় সুখ মনে হতেই পারে। আবার কারো কাছে মনে হয় সুখ বোধ হয় রাস্তার ধারে ফুটপাতে জমে থাকে, সুতির শাড়ি পরে মাথায় পঞ্চাশ টাকার গাজরা লাগিয়ে স্বামীর হাত ধরে রাস্তায় পাশে ফুচকা কিংবা ঝালমুড়ির সাথে পার্কে নিজস্ব একটা বিকেল থাকতে। সন্ধ্যার ভিড়ে প্রিয় মানুষটা যখন লাল সবুজ চুড়ি কিনে হাতে পরিয়ে দেয়, ওতেই বোধহয় সুখ। কারো কাছে ক্যান্সারে কেমোতে চুল ঝরে যাওয়া স্ত্রীর চামড়া কুঁচকানো হাসিতে সুখ। আবার কারো কাছে ঘরে সুন্দরী বউ থাকা সত্ত্বেও অন্যপ্রিয় কোনো নারীতে সুখ। সুখ বড্ড অদ্ভুত রে, জানো তো। বয়সের সাথে সাথে সুখ বদলায়, বদলায় স্থান, বদলায় তোমার আমার অবস্থান ভেদে, বদলায় আমাদের অনুভূতির সাথে। এই পৃথিবীতে কত আনাচে কানাচে কত ছোট বড় সুখ জাল পেতে থাকে, কত সুখ কিসে তা আমরা ইয়াত্তর বাইরে, জানাই নেই আমার তোমার। কোনো এক ছোট্ট পরীটা তার মায়ের একবেলা সঙ্গ পাওয়ায় সুখ। আবার তেমন কোনো ছোট্ট পরী একদিন পর পর হলেও দুবেলা ডালে মাখা ভাতে খেয়ে মস্ত হাসিতে সুখ। আমরা কত কিছুতেই সুখ খুঁজি বলতো, আমরা জানি না সুখ কিসে। কারো সুখ জিনিসে, নিত্য জীবনের চাহিদাতে, কারো সুখ মনে, কারো সুখ প্রিয়জনের সাথে। সুখ বড্ড অদ্ভুত রে, জানো তো। সুখ সুখ হচ্ছে মনের ভেতরে লুকিয়ে থাকা ইচ্ছেগুলো। যার মনে যে ইচ্ছে, তার কাছে সুখ সেটাই।